Welcome to news hunter Saikat. আজকে আমরা পূর্ব বর্ধমানের হাতিপোতা গ্রামের একটি মেলা আপনাদের দেখাবো। মেলাটির পোশাকি নাম দেবদাস স্মৃতি উৎসব বা দেবদাস স্মৃতি মেলা। কিন্তু মেলাটি অনেক দিন ধরেই মিষ্টির মেলা নামে পরিচিত হয়েছে। কেন এই মেলাকে মিষ্টির মেলা বলা হলো এবং এই মেলা কতদিন ধরে চলছে, এই মেলায় আর কি কি থাকে মিষ্টি ছাড়া, সমস্ত কিছুই আপনাদের ঘুরে দেখাবো। যেটা বলছিলাম, এই মেলার নাম হঠাৎ মিষ্টির মেলার নাম হয়ে গেল কেন? এখন যথেষ্ট পরিচিত এই মেলাটা এবং জেলার বাইরে থেকেও প্রচুর লোক এই মিষ্টি মেলার জন্য ছুটে আসেন। 5 টাকা, 10 টাকা, 20 টাকার সাইজের মিষ্টি তো আছেই। এই মেলার যেটা বিশেষত্ব, এখানে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 1500 টাকা, এমনকি 2000 টাকার মিষ্টিও পাওয়া যায়। সব কিছুই ঘুরে দেখাবো এক এক করে, মিষ্টির ছবি আসবে পরপর। এইখানে যে মিষ্টিগুলো দেখছেন 50 টাকা পিস। ঠিক আছে, 50 টাকার পিসের মিষ্টি তো না হয় বিভিন্ন জায়গায় দেখা যায়। এর পাশেই আছে 100 টাকা পিসের মিষ্টি। এক একটি মিষ্টি 100 টাকা করে দাম। তার পাশে এই মিষ্টিগুলো 200 টাকা করে। বিশাল বিশাল সাইজ, এক একটি মিষ্টির দাম 200 টাকা। এবং এখানে কিন্তু শেষ না, এটা শুরু বলতে পারেন। এর পাশের যে এখানে আমরা ডেচকিতে দেখছি, একটা ডেচকিতে মাত্র 4খানা মিষ্টি ধরেছে এবং এক একটি মিষ্টি 500 টাকা করে দাম। বুঝতে পারছেন কি বিশাল সাইজ, এক একটি মিষ্টি 500 টাকা। এবার এই মেলার যে বিশেষ চমক, 1000 টাকা এবং 2000 টাকার দামের মিষ্টি। ভাবতে পারছেন, এক একটা মিষ্টির দাম 1000 টাকা। সাইজগুলো এই বিশাল বিশাল মিষ্টি একা তো কোনোভাবেই খাওয়া সম্ভব না, পুরো পরিবারের জন্য বা বেশ কয়েকজন মিলে একটা মিষ্টিকে সে কেকের মতো পিস পিস করে খেতে হবে। এটাই এখানকার রেওয়াজ। এই মিষ্টি কেনার জন্যই, এই মিষ্টি দেখার জন্যই দূর দূরান্ত থেকে লোকজন দৌড়ে আসে এই সুদূর গ্রামে। পাশের যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, এইখানে যে মিষ্টিগুলো দেখা যাচ্ছে, এগুলো এক একটি 2000 টাকা করে দাম। এবং এনারা যেটা দাবি করছেন যে 3000 টাকা পিস হিসেবেও মিষ্টি বিক্রি হয়, এর থেকেও বড়। এবং এক একটা মিষ্টি 10 থেকে 12 কিলো ওজন। এবং এই মিষ্টিগুলো কিন্তু পুরোপুরি ল্যাংচা বলা যাবে না, কিছুটা রসগোল্লার মতোই যে পাক দেওয়া হয়, রসগোল্লারই পাক, কিন্তু তার আকৃতিটি অনেকটা ল্যাংচার মতো। এটাই এখানকার রেওয়াজ। এবং এনারা যেটা বলছেন যে এই মিষ্টি শুধু এইখানে না, দেশের বাইরেও এনারা পাঠিয়ে থাকেন, বিদেশেও নিয়ে যাওয়া হয় এই মিষ্টি। এইখানেও তাই থরে থরে মিষ্টি সাজানো, 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, তার পাশেই আছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা এবং 500 টাকা। আর সেই স্পেশাল সাইজ একটা বিশাল কড়ায়, বিশাল একটা তামার পাত্রের মধ্যে সেই রাজার মতো বসে আছেন দুই মিষ্টি, 2000 টাকা করে এক একটি মিষ্টির পিস।
করার জন্য অনুরোধ করছি।
কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে এই হাতিপোতা গ্রামের নাম পাওয়া যায়।
এছাড়াও আরো অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ, আপনারা মঞ্চে এসে একে একে আসন গ্রহণ করুন।
দেবদাস গল্পে আছে, দেবদাসের জীবনের যখন শেষ সময়, তখন তিনি এই হাতিপোতা গ্রামে এসে উপস্থিত হয়েছিলেন।
আমাদের 2026-26তম বর্ষের হাতিপোতা দেবদাস স্মৃতি মেলার যে শুভ সূচনা শুরু হতে চলেছে, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মন্ত্রী মহোদয় শ্রী তপন দেবনাথ।
সেই থেকেই কোনোভাবে এই মেলার নাম দেবদাস স্মৃতি মেলা নামে শুরু করা হয়। পাশেই এখানে বিশাল বিশাল উনুনে বিশাল বিশাল কড়াইতে এই মিষ্টির যে রস প্রস্তুতি চলছে। এখানে কিন্তু গ্যাস নয়, কাঠের আগুনেই উনুন জ্বালানো হয়। প্রচুর পরিমাণে কাঠ জড়ো করা হয়েছে এবং কাঠের আগুনে গনগন করে রস ফুটছে। বিভিন্ন জায়গা থেকে একজন ছানাওয়ালা এই ছানা সাপ্লাই করতে পারে না, বিভিন্ন জায়গা থেকে ছানা এসে এখানে পৌঁছয়। তারপর সেই ছানায় পাক দিয়ে ছোট বড় বিভিন্ন সাইজের মিষ্টি তৈরি হয়।
যেমনটা বলছিলাম যে মিষ্টান্ন যে তৈরি হচ্ছে, মিষ্টি যে তৈরি হচ্ছে, সেই পদ্ধতি বা সেই প্রস্তুতিও আপনাদের দেখাবো। তৈরি হচ্ছে রসগোল্লা। এখন ছানাগুলোকে গোল গোল করে রসগোল্লার আকৃতি দেওয়া হচ্ছে, এরপর গরম রসে ছাড়া হবে। 200 টাকা দামের যে বড় বড় মিষ্টিগুলো আপনাদের দেখিয়েছিলাম, সেইগুলোর জন্য এখন এখানে ছানা ওজন করা হচ্ছে। কিছুক্ষণ পরেই এই ছানাগুলো থেকে মিষ্টি তৈরি হবে। একই ঘর থেকে তৈরি হয়ে দোকানের দিকে যাচ্ছে। দেবদাস স্মৃতি মেলা বা মিষ্টির মেলায় শুধু মিষ্টি নয়, বিভিন্ন রকম খাদ্য সামগ্রীর দোকান বসেছে, পসরা বসেছে। এখানে মাটির ভেতরে তন্দুর বানিয়ে সেখানে তন্দুরি রুটি তৈরি করা হচ্ছে। এও কিন্তু সচরাচর দেখা যায় না।
বিশাল এলাকা নিয়ে বিশাল চাষের জমিতে এই মেলা বসে। ২৬ বছর ধরে এই মেলা হয়ে আসছে এবং শুধু এই গ্রামের না, আশেপাশের বেশ কিছু গ্রামের মানুষজন এই মেলার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। আর তারপর যেটা বলছিলাম যে আস্তে আস্তে কোনো একদিন এই দেবদাস স্মৃতি মেলা এই কয়েকটি দোকান যারা বিশাল বিশাল মিষ্টি তৈরি করে তাদের জন্য মিষ্টির মেলা নামে পরিচিতি লাভ করে এবং তার ফলে এই মিষ্টির জন্য এই ৫০০ টাকা, ১০০০ টাকা, ২০০০ টাকার মিষ্টির জন্য জেলার বাইরে থেকেও বিভিন্ন মানুষ এই মেলায় এসে ভিড় জমান। যত রাত বাড়বে তত মেলায় ভিড় বাড়তে থাকবে। প্রচুর পরিমাণে জিলিপি বিক্রি হয় এই মেলায় এবং এখানে যে জিলিপির দোকানটা দেখছেন, দোকানটার নাম খেয়াল করেছেন? একটা খুব সুন্দর নাম, আড়াই প্যাচের জিলিপি বলি না, আড়াই প্যাচ মিষ্টান্ন ভাণ্ডার। প্রচুর মানুষজন এই দোকান থেকে জিলিপি কিনে নিয়ে যাচ্ছেন এবং যে বিভিন্ন মিষ্টিগুলো আপনাদের দেখালাম, ছোট বড় বিভিন্ন মিষ্টিগুলো, সেগুলো কিন্তু শুধু সাজানোর জন্য না, এই মিষ্টিগুলো প্রচুর পরিমাণে বিক্রি হয়। ১০০ টাকা, ২০০ টাকা, ৫০০ টাকার মিষ্টি প্রচুর বিক্রি হয় এবং ১০০০, ২০০০ টাকার যে মিষ্টিগুলো সেগুলোও কিন্তু বিক্রি হয়ে যায় এবং অর্ডার পেলে ৩০০০ টাকা দামের মিষ্টি বানান বলেও দোকানদাররা দাবি করছেন। একের পর এক মিষ্টির গামলা খালি হচ্ছে, আবার নতুন করে যে স্টোর আছে সেই স্টোর থেকে আবার বিশাল বিশাল গামলায় করে মিষ্টি এসে হাজির হচ্ছে দোকানের সামনে। আমরা চেষ্টা করবো একবার স্টোরটা ঘুরে দেখার।
এই ধরনের মিষ্টি কিন্তু শুধুমাত্র এইখানেই দেখা যায় বলে শোনা যাচ্ছে। আমি তো অন্য কোথাও এত বড় মিষ্টির কথা শুনিনি। আপনারা যদি শুনে থাকেন তাহলে কমেন্টে আমাদের জানান, আমরা সেই মিষ্টির খবরও, সেই মিষ্টির ছবিও তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে।